পরীক্ষার রেজাল্ট কেন খারাপ হয়? তো দেখো, আমরা অনেক পড়ি, অনেক পড়াশোনা করি, নিজের সর্বোচ্চটা দিয়ে দিই, তাও দেখা যায় কি পরীক্ষার রেজাল্ট আশানুরূপ হয় না, আমরা কম মার্কস পাই, হ্যান ত্যান অনেক কিছু। দেখো, আজ আমি তোমাদেরকে দশটা রিজন বলবো যেসব কারণে তোমাদের পরীক্ষায় মার্কসটা কমে যায়, তোমরা তোমাদের না জানতেই কি করো, পরীক্ষায় মার্কসটা কমিয়ে ফেলো। তো দেখো, সবার আগে কি হয়, শুরুতেই আমরা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে হার্ড টপিক ধরি। দেখো ভাইয়া, আমরা পরীক্ষার আগে যখন রিভিশন দেই তখন সময়টা কিন্তু লিমিটেড। তাহলে এই সময়টা কি করব, আমরা পার্ট পার্ট করে নিব যে আমরা এই টপিকের জন্য আমরা এতখানি সময় দিব। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, হিসাব অনুযায়ী সহজ কঠিন টপিক সেগুলো বেছে বেছে আমাদের পড়তে হবে। শুরুতেই আমি একটা হার্ড টপিক নিয়ে নিলাম, শুরুতেই যেটা আমার এক ঘন্টায় শেষ করার কথা আমি সেটা পাঁচ ঘন্টা লাগিয়ে দিলাম, তাহলে আমার অন্যান্য পড়া কিন্তু বাস। তাহলে শুরুতেই কঠিন টপিক বা হার্ড টপিকটা ধরবো না, যে টপিকটা আমরা পারি, যে টপিকটা আমি টাইমলি শেষ করতে পারবো সেই টপিকটা আমরা পড়বো। একই কথা কিন্তু পরীক্ষার সময়ও তুমি একদম কঠিন প্রশ্নের অ্যান্সার আগে করবা না, সবার আগে কোন কোশ্চেন অ্যান্সার করবা, যেগুলো তুমি পারো, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলো অ্যান্সার করবা, ঠিক আছে? না হলে কিন্তু রেজাল্ট খারাপ হবে। এরপর দেখো, টাইম টেবিল ছাড়াই পড়া। তো যেটা বললাম তোমাদেরকে, তোমার পড়াটাকে একটা টাইম লিমিটের মধ্যে নিয়ে আসবা যে আমি দুই ঘন্টার মধ্যে এতগুলা পেজ পড়বো বা এতখানি টপিক পড়বো। যদি ওইটা না করো তাহলে তোমার সারাদিনে তুমি কতখানি পড়তাছো, একটা সপ্তাহে তুমি কতখানি পড়বা, তোমার একটা সাবজেক্টের প্রিপারেশন নেওয়ার জন্য কত সময় লাগবে, সেগুলো তুমি কিছুই বের করতে পারবা না। তাহলে তোমার একটা সুন্দর একটা টাইম টেবিল লাগবে, যেইখানে তুমি কি করবা, তুমি সেই টাইম টেবিল অনুযায়ী তোমার পড়াটাকে কমপ্লিট করবা। এরপর দেখো, শুধু পড়ে যাওয়া, নতুন নতুন টপিক পড়ে যাওয়া, কোনো রিভিশনই না দেওয়া। তুমি যদি রিভিশন না দাও পরীক্ষায় কিন্তু সেই রকম সেই রকম চরম লেভেলের মারা খাবা। কেন বলতেছি, পরীক্ষায় তারাই ভালো করে যারা যে টপিকগুলো আসে সেগুলো বারবার রিভিশন দিয়ে যায়, তারা না যারা সবকিছু পড়ে গেছে। তাহলে তোমার কি করতে হবে, রিভিশন দিতে হবে, যা আসে সেগুলো রিভিশন দিতে হবে। কঠিন কঠিন টপিক পরীক্ষার আগে পড়ার দরকার নাই। এরপর দেখো, ডেমো এক্সাম না দেওয়া। তুমি যদি ডেমো এক্সাম না দাও তাহলে কি তুমি বুঝবা তোমার কোথায় ল্যাকিংস আছে? বুঝবা না। ডেমো এক্সাম কি হতে পারে, হতে পারে মডেল টেস্ট, মডেল টেস্ট তুমি দিতেছে না। তারপর বাসায় কি কোয়েশ্চেন সলভ, কোয়েশ্চেন সলভ করতেছো না। এই ডেমো এক্সাম গুলো যদি তুমি না দাও তুমি কখনোই ধরতে পারবে না তোমার কোথায় ভুল হচ্ছে, মানে তোমার প্রিপারেশনে কোথায় ঘাটতি আছে। তাহলে অবশ্যই ডেমো এক্সাম দিতে হবে। এরপর দেখো, পড়ার মাঝে মাঝে কি করো, তুমি মোবাইলটা নিয়ে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছু দেখা শুরু করে দাও। পাবো না, আমি মাত্র পাঁচ মিনিট দেখবো, দুই মিনিট দেখবো, এরপর আবার পড়া শুরু করে দেবো। দেখবা এখানে আইনস্টাইনের সেই টাইমের কি হয়, রিলেটিভিটির একটা সূত্র সেখানে এখানে অ্যাপ্লাই হয়ে যায়। তোমার কাছে পাঁচ মিনিট মনে হলেও আমাদের দুনিয়ায় সেটা এক ঘন্টা পার হয়ে গেছে। তাহলে এটা কিন্তু করা যাবে না। পড়ার মাঝে মাঝে এইসব সোশ্যাল মিডিয়া তোমার ব্যবহার করা যাবে না। তুমি তোমার টাইম লিমিট বলে দিলাম না, তুমি দুই ঘন্টা পর এক ঘন্টার একটা আধা ঘন্টার একটা ব্রেক পাইছো, তুমি ওই সময় দেখো, তুমি ওই সময় দেখলে তো অসুবিধা নেই। তুমি পড়ার ফাঁকে ফাঁকে দশ মিনিট পরে আবার তুমি এই মোবাইল ধরে এগুলো তুমি করো না। দেখো রাত জেগে হুটহাট পড়াশোনা করা, তোমার রাত্রে জেগে পড়ার অভ্যাস নাই, তুমি রাত্রে জেগে কেন পড়বা? পড়ার কোনো দরকার নাই, তোমার মাথায় তো কিছুই থাকবে না, যাবে না, তোমার ঘুম নষ্ট হবে, শরীর খারাপ হবে, তোমার টাইম নষ্ট হবে। তুমি এর থেকে ভালো ভোরবেলা উঠে পড়া শুরু করো, তুমি যে টাইমে পড়ে কমফোর্টেবল সেই টাইমে পড়ো, তোমার মাথায় পড়াটা ঢুকবে তখন। এরপরে দেখো গ্রুপ স্টাডির নামে আড্ডাবাজি করা। তোমরা চার পাঁচটা ফ্রেন্ড মিলে একসাথে বললা চলো আজ আমরা গ্রুপ স্টাডি করবো, আজ আমার বাসায় চলে আসো, তো আমরা লাইব্রেরিতে চলে যাই একসাথে, সবাই একসাথে এখানে পড়বো। কিন্তু না, ওসব করা কিছু হয় না। একটু পরে সবাই মোবাইল নিয়ে গেম খেলা শুরু করে দাও, একটু একটু মুভি দেখা শুরু করো, রিলস একজন আরেকজনকে সেন্ড করা শুরু করো, পড়াটা কিন্তু হয় না। যে পড়া তোমার এক ঘন্টায় হয়ে যাওয়ার কথা ছিল সেটা তুমি চার পাঁচ ঘন্টা গ্রুপ স্টাডি করেও পড়তে পারতেছো না। তাহলে কি গ্রুপ স্টাডির নামে এইসব আড্ডাবাজি বন্ধ করতে হবে। এরপর দেখো মাল্টিপল সোর্স থেকে বিভিন্ন জায়গা থেকে একটু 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 করে বিভিন্ন বই থেকে খুলে খুলে পড়া, এসব করা যাবে না। তোমাকে কি করতে হবে, পরীক্ষার আগে যখন রিভিশন দেবা তোমার একটা একটা জায়গা থেকে পড়তে হবে। তুমি কি করো, তুমি বিভিন্ন বই থেকে পড়তে পারো, কিন্তু সেই লেখাগুলো তোমার একটা জায়গায় নিয়ে আসতে হবে। তুমি সেটা একটা পিডিএফ এর মাধ্যমে করে ফেলো, তোমার নোটস এর মাধ্যমে করে ফেলো, অথবা একটা বইতে সব লিখে ফেলো বা গাইডে লিখে ফেলো। তাহলে তুমি একটা বইকে পরীক্ষার আগে পড়বা এবং সেখানে সবকিছু সাজিয়ে রাখবা। এই মাল্টিপল সোর্স থেকে এক ভাইয়ের নোটস থেকে একটু পড়বো, এই বই থেকে একটু পড়বো, ওই গাইড থেকে একটু পড়বো, এরকম করো না। তুমি একটা সোর্স বানাও, সেই সোর্সে সবকিছু নিয়ে আসো। এরপর দেখো অন্যের ভরসায় পরীক্ষায় যাওয়া। তোমার ফ্রেন্ড তোমার ভরসায় গেছে, তুমি তোমার ফ্রেন্ডের ভরসায় গেছো, দেখা গেল কি তুমিও পড়ো নাই, ও পড়ে নাই, দুইজনই একসাথে মারা খায় গেছো। তাহলে এসব করা যাবে না। নিজের পরীক্ষা নিজেকে দিতে হবে, নিজের ভালো মতো প্রিপারেশন নিয়ে যেতে হবে। একটু একটু হেল্প নিয়ে দিতে পারো, কিন্তু তাই বলে আরেকজনের ভরসায় পরীক্ষা দিতে যায় না, দুইজনই মারা খাবা। তাহলে এগুলা করা যাবে না। এরপর দেখো পরীক্ষার হলে প্যানিক হওয়া। তো প্যানিক কখন হও? কোশ্চেন একটু কঠিন হয়েছে, প্যানিক, আ শেষ পরীক্ষা আমার শেষ, এসব করা যাবে না ভাইয়া। পরীক্ষা যদি কোশ্চেন কঠিন হয় সবার জন্যই কঠিন, সবাই একই হার্ড কোশ্চেন অ্যান্সার দেবে। তোমারও তুমি মার্কস কম পাবা, সবাই মার্কস কম পাবে। এই কম মার্কসের মধ্যেই কি হবে, এখানেই তোমার এ প্লাস পাবে, এ পাবে, বোর্ডে ফার্স্ট হবে, সবকিছু হবে। তাহলে কোশ্চেন কঠিন হলেও প্যানিক করবে না। এরপর টিচাররা একটু বকা দিল, একটু ধমক দিল, হাই দেখা দেখি করস কেন, আর তুমি প্যানিক হয়ে গেল, এসব হওয়া যাবে না। টিচাররা বকবেই। টিচার একটু খাতা টান দিয়ে নিয়ে দশ মিনিট রেখে দিল, বলো না আমার লাইফ শেষ, আমার পরীক্ষা শেষ। না ভাই, দশ মিনিট বা পাঁচ মিনিট পরে খাতা তোমাকে দিয়ে দিবে, তুমি আবার লেখো, ওই দশ পাঁচ মিনিটে কিছু যায় আসবে না। হয়তো তুমি গ ঘ নাম্বার একটু বা যে কোনো একটা কোশ্চেনের অ্যান্সার একটু ছোট করে লিখবা, ওখানে তোমার হাফ মার্ক কাটা যাবে। ওইসব চিন্তা করো না, তোমার পরীক্ষা কিন্তু ভালোই হবে। তাই মাথার মধ্যে ওইসব কোনো টেনশন রাখবে না, কখনোই প্যানিক হওয়া যাবে না। তাহলে এইসব কিছু করা যাবে না। তো এই জিনিসগুলো যদি তুমি খেয়াল রাখো তাহলে আশা করি পরীক্ষার রেজাল্ট তোমার আশানুরূপ হবে। তুমি ঠিক মতো কি করতে পারবা, ঠিক মতো একটা ভালো অ্যান্সার পরীক্ষায় লিখে আসবা এবং তুমি নিজে অনেক ভালো মার্কস পাবা। সো that's it. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপর আর কখনো পরীক্ষায় আশা করি খারাপ রেজাল্ট করবা না, সবাই ভালো করবা। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।